আজকের এই ছাত্র জনতার গণব উত্থান এটি শুধু দেড় মাসের আন্দোলন সংগ্রামেই হয় নাই এটা গত দেড় দশকের একটা ধারাবাহিক আন্দোলন সংগ্রামের একটা সফল পরিণতি দেড় দশকের গণতান্ত্রিক সংগ্রামে আহত নিহত এবং সাম্প্রতিক ছাত্র জনতার আন্দোলনের শহীদদের স্মরণে আজকের এই প্রোগ্রাম এই প্রোগ্রাম উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সম্মানিত মহাসচিব আমাদের সকলের শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং অন্যান্য জাতীয় নেতৃবৃন্দ সবাইকে সালাম জানাচ্ছি সাম্প্রতিক ছাত্র জনতার আন্দোলনের নিহত শহীদ সহ গত দেড় দশকে আমরা আমাদের অনেক ভাই বন্ধু স্বজনদেরকে আমরা হারিয়েছি আজকের এই ছাত্র জনতার গণবুত্থান এটা শুধু দেড় মাসের আন্দোলন সংগ্রামেই হয় নাই এটা গত দেড় দশকের একটা ধারাবাহিক আন্দোলন সংগ্রামের একটা সফল পরিণতি এই আন্দোলন সংগ্রামে যারা ত্যাগ স্বীকার করেছেন যারা নিহত হয়েছেন তাদেরকে আমরা আজকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি আমরা সুস্থতা কামনা করছি মঙ্গল কামনা করছি যারা আজকে আহত হয়ে পঙ্গু হয়ে এখনও শারীরিক কষ্টের সাথে দিন যাপন করছে এই সরকারের প্রতি আজকের এই দিনে আমাদের প্রত্যাশা থাকবে যে এই গণতান্ত্রিক আকাঙ্ক্ষার জায়গা থেকে এই মানুষগুলো জীবন দিয়েছে প্রাণ দিয়েছে এত অভাব সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে গণ জনপ্রতিনিধিদের কাছে ক্ষমতা হস্তান্তর করে জনগণের গণতান্ত্রিক বাংলাদেশ বিনির্মাণে তারা কাজ করে যাবে আজকে রাষ্ট্র সংস্কার সকল রাজনৈতিক দল নাগরিক সমাজ সুশীল সমাজ সবাই বলছে এই রাষ্ট্র সংস্কারের জন্য কিন্তু আমরা গত এক বছর আগে বিয়াল্লিশটি রাজনৈতিক দল একমত হয়ে রাষ্ট্র সংস্কারের রূপরেখা হিসেবে আমরা একত্রিশ দফা কর্মসূচি দিয়েছি একত্রিশ দফার পাশাপাশি আরও যদি সময়ের প্রয়োজনে যদি নতুন কোনো দাবি কিংবা দফা ইনক্লুড করার প্রয়োজন হয় সেটা আলোকে আগামীর বাংলাদেশ সংস্কার করে আমরা জন বাংলাদেশ বিনির্মাণ করব আমার সর্বশেষ কথা হচ্ছে এটাই যে আসলে আমরা কিন্তু যারা এই আন্দোলন সন্ন্যায় ত্যাগ স্বীকার করে শহীদ পরিবার তাদের কথা কিন্তু আমরা ভুলে যাই আজকের এই শহীদদের কথা ভুলে যায় আবার কিন্তু আমরা একটা ইতিহাসে আমরা কাজ করা দাঁড়াবো আমরা একটা সংকটে পর্ব তাই আমার বিনীতি অনুরোধ থাকবে সকল রাজনৈতিক দলের প্রতি বিশেষ করে সরকারের পক্ষ থেকে জুলাই ফাউন্ডেশন করা হয়েছে পাশাপাশি রাজনৈতিক দলেরও যে দায়বদ্ধতা রয়েছে প্রতিটি আহত নিহত নেতাকর্মী শুধুমাত্র জুলাই অলসছে না গত দেড় দশকের আন্দোলন সংগ্রামে যারা প্রাণ দিয়েছে ত্যাগ স্বীকার করেছে আহত হয়েছে তাদের প্রত্যেককে যথাযথ ক্ষতিপূরণ এবং খোঁজ খবর আমাদেরকে রাখতে হবে যেহেতু আমি আমার বক্তব্য সংক্ষেপ করছি আল্লাহ